আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। তো বন্ধুরা, আজকে কথা বলবো যাদের অনেক বেশি গ্যাসের সমস্যা তাদের বিষয়ে। যাদের খাবারের 2-1 ঘন্টার মধ্যেই পেটের মধ্যে অশান্তি শুরু হয়, পেটে ব্যথা শুরু হয়, কামড়ানি, খামসানি, টাটানি, নানা ধরনের ব্যথা, নিষ্ফল পায়খানার ব্যাগ আসে, ঘন ঘন পায়খানার ব্যাগ আসে, কিন্তু পায়খানা তেমন একটা হয় না। যাদের অনেক বেশি পেটের মধ্যে যন্ত্রণা করে, পেটের মধ্যে নানা রকমের আওয়াজ হতে পারে, টক ঢেকুর উঠতে পারে, টকের কারণে গলা বুক জ্বলতে পারে, যাদের অনেক বেশি পেট জ্বালা, গলা জ্বালা এবং অনেক বেশি বেশি ঢেকুর ওঠার সমস্যা রয়েছে, তারা দুটি মেডিসিন খেতে পারেন, হোমিওপ্যাথিক মেডিসিন। প্রথম মেডিসিনটি হচ্ছে নেট্রাম ফস। এটি একটি বায়োকেমিক মেডিসিন, ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। সকালে 4টা, রাতে 4টা ভরা পেটে খাবেন, এই সমস্যা কেটে যাবে। দ্বিতীয় যে মেডিসিন নাক্স ভমিকা, এই মেডিসিনটি পটেন্সিতে যদি লিকুইড ফর্মে পাওয়া যায়, এটা যদি আপনারা সংগ্রহ করেন 200 শক্তি, সকালে 2 থেকে 3 ফোঁটা, রাতে 2 থেকে 3 ফোঁটা খালি পেটে খেতে হবে। তাহলে এই যে সমস্যাগুলো গ্যাসের কারণে নানা ধরনের যে সমস্যাগুলো হয়, অতিরিক্ত সমস্যার ফলে পেট ফুলে ওঠে বা আপনাদের কাজকর্মে অশান্তি হয়, অসহ্য হয়, চলাচল সব কিছুতেই আসলে একটা বিরক্তি আসে। গ্যাসের প্রবলেমটা খুবই আসলে বিরক্তিকর একটা সমস্যা। তো এই সমস্যাগুলো যাদের রয়েছে, এই যে দুটি মেডিসিনের কথা বললাম, নেট্রাম ফস আর হচ্ছে নাক্স ভমিকা, এই মেডিসিন দুটি আপনারা সহজেই কিন্তু যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। তো আপনারা ওখান থেকে ডাইরেক্টলি সংগ্রহ করে যদি বাসায় রাখেন, যে কোনো সময় ছোটো বাচ্চা হোক কিংবা বড়রা হোক, যে কোনো সময় যাদেরই অতিরিক্ত গ্যাসের প্রবলেমটা দেখা দেবে, তখনই কিন্তু আপনার মেডিসিনটি খেয়ে নিতে পারতেছেন। কোনো ফার্মেসি কিংবা কোনো ডক্টরের কাছে দৌড়াদৌড়ির প্রয়োজন নাই। এই মেডিসিনগুলো ঘরে রাখলে অনেক অনেক সুবিধা। যখন তখন আসলে কিন্তু বিভিন্ন খাওয়া দাওয়ার কারণে বিভিন্ন সময় কিন্তু আসলে এই গ্যাসের সমস্যাগুলো তৈরি হয় এবং বাচ্চারা অনেক সময় দেখা যায় যে পায়খানা হয় না, পায়খানার চাপে কান্নাকাটি করে, বাথরুমে যেয়ে বসে থাকে কিন্তু পায়খানা হয় না, পায়খানা অনেক বেশি শক্ত থাকে, অনেক বেশি পেটে বেদনা শুরু হয়ে যায় এবং ঘন ঘন পায়খানার চাপ কিন্তু খাবারের অনিয়মের কারণে বিভিন্ন সময় কিন্তু এই সমস্যাগুলো আসলে আমাদের ফেস করতে হয়। তো আমরা যদি এই মেডিসিনগুলো ঘরে রাখতে পারি, যদি ঘরে সারাক্ষণ থাকে মেডিসিনগুলো তো কার্যকারিতা আমি বলেই দিলাম। যারা যারা ভিডিওটি দেখছেন অনুরোধ জানাচ্ছি, আসলে মেডিসিনগুলো আপনারা যদি সংগ্রহ করে রাখেন তাহলে আপনাদেরই উপকারে আসবে। তো ভিডিওটিতে একটা তথ্য দিয়েছি, আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। যারা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন,
সাবস্ক্রাইব করে রাখবেন।